এলাকার ধারাভাষ্য মতে ডাকাত সম্ভবত 7 থেকে 8 জন, তবে তারা অস্ত্রধারী ছিল। এই অস্ত্রধারী থাকার কারণে আমাদের এখানে কয়েকজন ছেলে খুব চালাকি করে গেটটারে তালা মাইরা দেয়, বিদায় ওরা ভিতরে মানে ভিতরে এখন বন্দি অবস্থায় আছে। তো আমরা এলাকার জনগণ যারা আছি আমরা সবাই সর্বাত্মক চেষ্টায় আছি যেমন ডাকাতগুলো ধরা পড়ে এবং ভিতরে যারা জিম্মি আছে তারা যেমন সহি সালামতে আল্লাহর রহমতে যেমন সবাই বের হইতে পারে, আমরা এই আশাই করি। তবে পুলিশ বাহিনী, আর্মি, র্যাব, আরো স্কোয়াড যারা আসতেছে তাদের কাছে একটাই দাবি, যেমন সবাই সুন্দরভাবে ক্ষয়ক্ষতি ছাড়া যেমন আমাদের মাঝে ফেরত আসে, আমরা এই দোয়াই করি।